এবং তখনও আমার ছেলেটা জীবিত ছিল। আমি সেই নাফিজের আম্মু, যে মা, আসলে আমি একটা কেমন মা আমি নিজেও জানি না। আমার সন্তানকে আমি সেদিন দেশের জন্য বের করে দিয়েছিলাম। যে ছেলেটা আমার সাথে সাথে থাকতো, ওর স্বপ্ন ছিল ওর পড়ার টেবিল, ওর আম্মু। আমি দেশের জন্য আমার ছেলেও দেশ ডাক দিয়েছিল, আন্দোলনও যেত, আমার ছেলেরা যেত, আমার দুই ছেলে। দেশের জন্য সেদিন আমি আমার ছেলেকে বের করে দিয়েছিলাম। আমি এমনই দুর্ভাগা মা, আমার ছেলেটা অল আলরাজি হসপিটালের সামনে আহত হয়, কিন্তু আমার ছেলেকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আমার ছেলেটা চাঁদের মতো মুখটা আপনারা সবাই দেখেছেন। ওকে অনেকে বলেছে ও নাকি কি যেন বলেছে, ও নাকি জামাতুল ইসলাম, অত কোনো দল করতো না, ও দেশের জন্য বের হয়েছিল। আঠারো তারিখ থেকে আমার শহীদ, আঠারো তারিখ থেকে আমার ছেলে আন্দোলন করতে করতে মুক্তির দ্বার প্রান্তে এসে আমার ছেলে শহীদ হয়। আমার ছেলেকে কবরস্থ করার পরেই আমরা জানতে পারি শেখ হাসিনা পালিয়েছে। আজকে এক বছর আমার সব কিছু আমি কবর দিয়েছি, আমার সন্তানের সাথে আমার জীবনটা আমি এখন জিন্দা লাশ। আজকে আমি এখানে এসেছি শহীদ নাফিজের মা, কিন্তু আমাকে আপনারা সশরীরে দেখতেছেন। আমি অনেক অসুস্থ, তারপরও আমি আসছি। কেন? গত মঙ্গলবারে আমি আসছিলাম, আমি এর জন্য আসছিলাম। আমার ছেলে দুটো আমার নানি ছেলের দন, আমার অনেক আদরের দন, তার কাছে আমি যে কি জবাব দেব? আমার তো বিচার চাইতে হয়। এক বছর আমি কোনো বিচার পাইনি। এবং আমরা দেখতেছি যদিও কোনো আসামি ধরা হয়, আসামিকে ছেড়ে দেওয়া হয়। আপনারা যদি এটা করবেন তাহলে কেন কষ্ট করে আসামি ধরেন? তার চেয়ে মাদেরকে মেরে ফেলেন, আর কষ্ট পেতে হবে না আমাদের। আমার একটাই দাবি, আমাদের শহীদ সন্তানদের খুনের বিচার চাই। দয়া করে আপনারা ওদের আসামি ধরে ছেড়ে দিবেন না। আমাদের কারোর সাথে বিরোধ নয়, বিরোধ হচ্ছে আমাদের সন্তানরা। আমরা সন্তান দিয়েছিলাম দেশ স্বাধীনের জন্য, দেশ স্বাধীনও হয়েছে। আমার নাফিস আঠারো তারিখ থেকে আন্দোলনে রত ছিল, আঠারো তারিখ অনেক আহত হয়, আমি জান বুঝতেই দেয়নি আমাকে, কিন্তু শেষ প্রান্তে এসে আমার নাফিস চার তারিখে ফারামের শহীদ হয়। পাঁচ তারিখে আমার নাফিসকে আমি অনেক ভয়ে ভয়ে কবরস্থ করি। আমি সুস্থ মনে আমার নাফিসকে কবরে পাঠাতে পারিনি, সঠিক রাস্তা দিয়ে যেতে পারিনি, পানি ভেঙে অনেক কষ্ট করে যেতে হচ্ছে। কেন? আওয়ামী লীগের দোসরদের ভয়ে। আরো আমাকে গত ইয়াতে অনেকে ঠাট্টা মস্করা করেছে, আমরা নাকি দেশের সম্পদ। আমি জানি না আমরা দেশের সম্পদ কিনা। একজন আমার সাথে মস্করা করেছে, আমরা নাকি দেশের সম্পদ, আমরা আন্দোলন আসছে। কেন আজকে শহীদের মারা রাস্তায় নামবে? আজকে যদি আমার নাফিস জানতো, গত মঙ্গলবারে আমার আন্দোলনে এসে পুলিশ আমাকে এত জোরে ধাক্কা দেয়, আমি পিছনে পড়ে আমার সারা শরীর ব্যথা, আমার ভিতর অবস্থা।
তাও আজকে আসছে আমি কেন জানেন? আমার নাফিজের সাথে যদি কোনোদিন দেখা হয় বলবে, মা তুমি কি শুধু আমার জন্য কেঁদেছিলে, আমার জন্য কি আর কিছু করেছো? আমি তো এক অসহায় মা, সেদিন সন্তান দিয়েছিলাম, সেদিন ছিলাম আমি বীর মাতা। আজকে আমি তাদের দ্বারে দ্বারে ভিক্ষুকের মতো ভিক্ষা চাই। কি ভিক্ষা চাই? টাকা না, অর্থ না, আমার সন্তানের বিচার। আমার সন্তানদের যারা খুন করেছে তাদের বিচার চাই, তাদের বিচার চাই। যদি আপনারা বিচার না করতে পারেন তাহলে আপনারা বিকল্প ব্যবস্থা করুন। আপনাদের পদ থেকে আমরা কেন চাইবো? আপনারা আমাদেরকে বাধ্য করতেছেন। এক বছর দেখলাম কোনো বিচার পেলাম না। আমি শুনি যে অমুকের আসামি ধরা হয়েছে, অমুকের আসামি ধরা হয়েছে, শুনে খুশি হয়ে আপনাদেরকে মনে মনে ধন্যবাদ জানাই। আমি যদি আজকে জানি আমার নাফিজেরও আসামি ধরা হয়েছে, আপনাদেরকে ধন্যবাদ জানাবো। কিন্তু ধন্যবাদটা কাকে জানাবো? যাকে ধন্যবাদ দিব সে তো আবার আসামিটা ছেড়ে দেয়। আপনারা দয়া করে আসামিটা না ছেড়ে, আপনারা দয়া করে আসামিটা না ছেড়ে আসামিটাকে ছাড়বেন না। তারপর তাহলে তাদের মাকে মেরে ফেলে আমরা আর কিসের জন্য বেঁচে থাকবো? আমাদের সন্তানের হত্যাকারীরা যদি, আমার নাফিসকে আমি রিক্সাওয়ালার মুখে শুনেছি, আমি একটা খবর শুনলাম কালকে যে আমার নাফিসকে রিক্সায় তোলা অবস্থায় আরো দুটো গুলি করতে চেয়েছে, সে নাকি এখন সে নির্দোষ, সে নাকি কিছুই বলে নাই। আমি এটা শুনে ভিডিওতে দেখে আমি কথাটা বলছি বারবারে। আমার আহত সন্তানটা রিক্সায় ধরেছিল, আমি জানি না তার মনটা কি করতেছিল তখন। আমার সন্তানটা জীবিত ছিল, আল্লাহ যাতে ঢুকতে দেওয়া হয় না। ওই অবস্থায় একজন পুলিশের কর্মরত ভালো পদক্ষেপ লোক নাকি বলছিল, এটা আমাকে নুরু ভাই বলেছিল আমার বাসায় বসে, যে আরো দুটো গুলি কর, না হলে পয়সা যেতে পারে। তারপরে নাকি আরেকজন পুলিশ বলেছিল আর গুলি করতে হবে না স্যার। আমার সেই ছেলেটা এখন নাকি উনি নির্দোষ। অনেকে অনেকগুলো, আপনাদের আইনের হাত বড়, কোথায় ছিল আপনাদের আইন? যখন এই বাচ্চাগুলো আন্দোলনে নামার আগে আপনারা কোথায় ছিলেন? আজকে আপনাদের ডাকে আমাদের বাচ্চারা গিয়েছিল। আমার নাফিস মাত্র সদ্য এসএসসি পাস একটা বাচ্চা, নৌবাহিনী কলেজে ভর্তি হয়েছিল, তার তো আন্দোলনের কথা ছিল না। আমি তো একটা মা হিসাবে আসলে কি বলবো, আমার নিজেকে অপরাধী এখন মনে হয়, যেহেতু আমার সন্তানের বিচার পাই না। আমার সন্তানকে আমি দিয়েছিলাম দেশের জন্য। আজকে আমি যেখানে যাই অনেকে আমাকে বলে আমি নাকি গর্বিত মা। আমি ধিক্কার জানাই সেই গর্বিত মাকে, যে মায়ের সন্তানের খুনের কোনো বিচার নাই। কেন বিচার নাই? আজকে যারা ক্ষমতায় আছেন তারা কার রক্তের উপরে পাড়া দিয়ে? আমার নাফিস আঠারো তারিখ থেকে আন্দোলনে ছিল, এক দফা এক দাবির দিন নাহিদ সারজিসদের ডাকে আমার নাফিস চলে গিয়েছিল।
আমার নাফিস রাজনীতিক বুঝতো না, আমি রাজনীতিক বুঝতাম না, কিন্তু যখন দেখতেছে যে দেশের অবস্থা খারাপ, ওর ভাইয়ারা নাকি ডিবি হারুন আটকে ফেলাইছে, আমাকে সবগুলা দেখাইতো, আমি আসলে বুঝতাম না। কিন্তু আজকে আমাদের সন্তানদের জন্য সেদিন নাফিজের মা পুলিশের ধাক্কায় খাড়া থেকে পড়ছে, পরে আমি অনেকটা অসুস্থ, আজকে আমি অনেক অসুস্থ অবস্থায় আসছি। কোথায় কেউ তো খবর নিল না, যাদের ডাকে আমার সন্তানকে আমি ঘর থেকে বের করে দিয়েছিলাম, চার তারিখ হয়তো না করেছিলাম, আমি নিজে চাইতাম বাচ্চারা জিতুক, দেশের পরিবর্তন আসুক, আমার নাফিস বলতো। সেদিন আসিফ নজরুল স্যার এত সুন্দর সুন্দর কথা বলতো। আজকে যখন আমরা মারা শুনি যে কোনো সন্তানের আসামি ছেড়ে দেওয়া হয়, এটা কোথায় লাগে জানেন? যেরকম সন্তানটাকে কবর দিয়েছি কলিজাই লাগে। আজকে আমার অনেক কান্না আসা সত্ত্বেও আমি কান্না করতে পারতাছি না। এটাও কেন জানেন? কারণ আমি অনেক অসুস্থ, আমি কান্না করলে হয়তো এখানে পড়ে যাব, তখন আরেকটা ঝামেলা। কিন্তু আমাদের আকুতিগুলো কাকে শোনাবো, কে শুনবে? শহীদ ভাইদের আত্মনাদ। আজকে তো আপনারা অনেক আনন্দ আছেন, আমরাও চাই আপনারা আনন্দ থাকেন। আমাদের চাহিদা কি এটা শুনেন, আমরা তো আপনাদের কাছে ক্ষমতা চাই না, উঁচু চেয়ারে বসতে চাই না, সন্তানকে কবরে দিয়ে কিভাবে আছে কেউ কোনোদিন খবরও নেননি, নেওয়ার প্রয়োজনও মনে করেন না। আমরা চাই বিচার। আজকে বুকের ভিতরে কি যে হাহাকার, আপনাদেরকে কিভাবে বোঝাবো? আমরা তো দেশের জন্য আমাদের কলিজাটা দিয়েছি, দেশ আমাদের কি দিয়েছে? আমার নাফিজ অনেক সাহসী ছিল, সবসময় আন্দোলন করতো, সামনে থেকে ওর বন্ধুরা বলতো পিছনে যা, পিছনে যা। আমার নাফিজ যদি জানতো আর মাকে পুলিশ ধাক্কা দিয়েছে, আমার নাফিজ যে কোনো এতে প্রতিবাদ করতো। কিন্তু কোথায় আমার ছেলেরা, যাদের ডাকে আমার নাফিজকে আমি বের করে দিয়েছিলাম, আজকে আমার এতগুলা শহীদ সন্তান, শহীদ ভাই, শহীদ বাবা কয় বড় শুয়ে আছে, তাদের মা, তাদের বোন, তাদের বউ, তাদের আপনজন আজকেও পুলিশের হাতে লাঞ্ছিত হয়। সেদিন আমি কিচ্ছু বলতে পারি না, আমার বলার মতো শক্তি ছিল না, আমি এমন ভাবে পড়েছিলাম আমার দুটো হাত খুলে গেছে। আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমার দাবি একটাই, আমার কারোর প্রতি আক্রোশ নাই। আপনারা সম্মানের জায়গা থেকে সম্মানটুকু না রাখলে জায়গাটা ছেড়ে দেন, দয়া করে ছেড়ে দেন, যে দায়িত্ব পালন করতে পারবে তাকে দেন। আমার নাফিজরা, আমার সন্তানরা রক্ত দিয়ে এই দেশ শহীদ করে এই দেশ স্বাধীন করে গেছে। আপনারা জানেন, আমি যখন ফার্মগেট মুখী হই, আমার কলিজার রক্তক্ষরণ এই দেশে দেখার কেউ নাই, বোঝার কেউ নাই। আমার জীবিত ছেলেটা শুধু একটা চিকিৎসা নিতে পারে নাই, ডাক্তাররা তাকে চিকিৎসা দেয়নি। আমি এমনও শুনেছি আমার স্কুলে স্কাউটের পোলাপানের মুখে যে আমার নাকি সোলার দিকে যাওয়া অব্দি জীবিত ছিল, কিন্তু ওকে কোনো ডাক্তার ধরে নাই। কেন ধরে নাই? উপরের আদেশ ছিল সেদিন কোনো ছাত্রকে ডাক্তার চিকিৎসা সেবা দিবেন না। এখনো কি আপনারা সেই ব্যবস্থা নিচ্ছেন? আজকে এক বছর আমি আমার নাফিসের কোনো বিচার দেখি না, আমার শহীদ সন্তানদের, আমার শহীদ ভাইদের, আমার শহীদ বাবাদের। আজকে যদি একটা বিচারও দেখতাম আমি একটু হয়তো শান্তি পেতাম না, আমাদের শহীদদের একটা বিচার হয়েছে। আমার নাফিস তাকে রিক্সাতে যেভাবে ছিল অনেক আলোচিত, আমি তো আলোচিত চাই না। আমার সন্তান তো আমি করে করে পাঠাইয়া দিচ্ছি। আমার সন্তানের খুনের বিচার চাই, আমার সন্তানের খুনের বিচার চাই। তোমরা এখানে যারা দাঁড়িয়ে আছো জোরে বলো, আমি বলতে পারি না। আমার সন্তানের খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তোমরা বলো, তোমরা বলো,
আমরা বিচার চাই,
তোমরা বলো, সবাই বলো, আমি একটা সন্তানকে কবর দেশে পাঠিয়ে কেন এই রোদের বেঁচে আসবো?
বিচার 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 চাই।
আমি রোদ দিতে পারি না, আমি বৃষ্টি দিতে পারি না, সন্তান হারিয়ে আমি খেতে পারি না, আমি ঘুমাতে পারি না। আমার স্কুল কলেজ ম্যাডামরা বলে আপনি সেই নাফিসের মা আর নেই। কেন নেই আজকে? কেন আমার সন্তানের বিচার পাবো না? আমি কি সন্তানকে সেদিন বাইরে বের করে দিয়ে ভুল করেছিলাম? এখন তো আমার এটাই মনে হয় আমি মা হিসাবে একটা পচা পচা মা, পচা মা। আমি যদি আজকে সেদিন যারা আমি একদম একভাবে ডাক দিয়েছিল তারা তো স্বজন হারায়নি, তারা তো সন্তান হারায়নি, তারা বুঝবে কি হারানো যন্ত্রণা। তারা আজকে আরামে করে আরাম করে। আমাদের আজকে যারা সম্মানিত ব্যক্তি আছেন, নিজেকে অনেক সম্মানিত দাবি করেন, তাদের সামনে গেলে বলে শহীদদের অবদান কোথায়, আমার সন্তানদের অবদান কোথায়, আমার ভাই বাবাদের অবদান কোথায়, আমার বাচ্চা বোনদের অবদান। আজকে আমরা একটা বিচার পাই না। একটা ছোট্ট বাচ্চা ঘরে থেকে মারা গেল, যারা আন্দোলনে গেছে তারা, আমার তো মনে হয় আমার নাফিসকে টার্গেট করে গুলি করা হয়েছে, না হলে আর বুকের পর মাঝখানে কিভাবে এত সুন্দর করে গুলি করা হয়। আজকে আমি ডাক্তারের কাছে গেলে আমার একটা করে একটা মেডিসিন যোগ হয়, আমি তো মেডিসিন কিনতে পারি না। আপনারা তো ক্ষমতায় বসে কত আরাম করেন, কত আনন্দ করেন, আমি তো আমার জীবন বাঁচানো মেডিসিনটা কিনতে পারি না। আমার সন্তান দ্বারা ডাক্তার দেখানো। আমি বিচার চাই, আমি বিচার চাই, আসামি ধরে কেন ছাড়া হয়? আমি এক শহীদের মা হিসাবে যত শহীদ হয়েছে তাদের সন্তান হিসেবে তারা সবাই, কেউ আমার সন্তান, কেউ আমার ভাই, কেউ আমার বাবা। আমি শুধু বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আপনার আমি সবার কাছে শুনি নাফিস নাকি অনেক আলোচিত, আমি নাফিস মা হিসাবে শহীদদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আপনারা আর এই খেলা করবেন না, আপনারা আর এই খেলা করবেন না। দয়া করে আজকে আমাদের সন্তান শহীদ করে আমাদের সন্তান ঘর থেকে বের করে দিয়ে আমাদের সবাইকে বের করে দিয়ে আমরা কাঙাল ভিক্ষুকের মতো আজকে আপনার কাছে বিচার চাই। আমি একজন অসহায় মা, আমার সন্তানের সাথে যদি কোনোদিন দেখা হয় আমি কি বলবো?
আপনাদের কাছে জোরালো হাতে বিচার চাই। আমরা তো সাধারণ মানুষ, আপনাদের কাছে বিচার চাই। ধন্যবাদ। আমার আবারও একটাই চাওয়া, আমি সকল শহীদদের বিচার চাই, সকল আহতদের তাদের সঠিক মূল্যায়ন চাই, আমাদের জুলাই সনদপত্র বিচার চাই, বিচার চাই। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদ সজলের মা, শহীদ সজলের মা। আমি শহীদ
উনি তো বলছো
শহীদ সজলের মাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনারা সামনে আসেন, মিছিলে।